Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি আড়াইসিধা ইউনিয়ন পরিষদের যে ডিজিটাল সেন্টার, যেটা অর্থাৎ ইউনিয়ন ডিজিটাল সেন্টার, যেটা গ্রাম বাংলাকে ডিজিটালাইজড করণের যে একটি মূল একটা হাতিয়ার, এবং এই কার্যক্রমটি এখান থেকে পরিচালনা করা হয়। এটি আড়াইসিধা ইউনিয়ন পরিষদ আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম প্রাচীনতম ইউনিয়ন পরিষদ এবং এটি ব্রাহ্মণবাড়িয়া জেলারও একটি সুপ্রসিদ্ধ ইউনিয়ন পরিষদ। উক্ত ইউনিয়ন পরিষদের যে ডিজিটাল সেন্টার এর উদ্যোক্তা হিসেবে দায়িত্বে আছেন আমাদের এক ভাই, নুমান ভাই, লিমন ভাই। আমরা এই লিমন ভাইয়ের কাছ থেকে শুনবো এই যে ডিজিটালাইজড করণের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে যে এই ডিজিটালাইজ হচ্ছে, বিশেষ করে হাতের কাছে গ্রাম বাংলার মানুষ এই যে সেবাটি পাচ্ছে, যে তথ্য সেবাটি পাচ্ছে, এটি বিভিন্ন ধরনের সেবা এখান থেকে পেয়ে থাকে। এটি ডিজিটালাইজড অর্থাৎ বিশ্বায়নের যে যুগের একটি অন্যতম সেবা এবং অন্যতম চাহিদা পূরণ করছে। এটি বর্তমান সরকারের একটি সফলতা আমরা বলবো। আমরা এখন এইটার কার্যক্রম সম্পর্কে জানবো। লিমন।
জি, আলহামদুলিল্লাহ, আমি 5 নং আড়াইসিধা ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা হিসেবে আছি। আমার নাম হলো লিমন মিয়া। যে আলহামদুলিল্লাহ, আমি জুনের 1 তারিখ থেকে তথ্য ডিজিটাল সেন্টার, যেটা বলে ইউডিসি, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এটা সরাসরি লিঙ্কিত, কারণ আমরা এখানে দায়িত্বে আছি। তো আলহামদুলিল্লাহ, এখানে দায়িত্ব পাওয়ার পর যে জনগণ, যে বর্তমানে যারা সাধারণ মানুষ, তারা আমাদের কাছ থেকে ডিজিটাল যে সেবাগুলা নিতে আসতেছে, তা আমরা ডিজিটালের মাধ্যমে দ্রুত, যেমন জন্ম নিবন্ধন অনলাইনকরণ, যাদের আগে ইংলিশ ভার্সন ছিল না, তারা ইংলিশের আওতাধীন আসা, তারপর হচ্ছে অনলাইনে জমির পর্চা, এখানে যাদের জমির পর্চা অনলাইনে দরকার, আমরা এটা সেবাটা দিতে পারতেছি। ই-টিন, তারপরে হচ্ছে আরো দিতে পারছি চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, সব অনলাইন মাধ্যমে। পাবলিক পরীক্ষা, যারা পরীক্ষার ফলাফল বের করবে, আমরা এই ডিজিটাল সেন্টার থেকে আমরা মূলত এটা দিতেছি। আরো আছে যারা সরকারি বেসরকারি, যারা বিভিন্ন চাকরি পরীক্ষার ফর্ম নেয়, এখান থেকে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের ইউনিয়ন পরিষদে এই ডিজিটাল সেন্টার থেকে যা কিছু হচ্ছে, যা আলহামদুলিল্লাহ সবাই উপকৃত পাচ্ছে, তাদের দ্রুতভাবে তারা যা যা সমাধান দরকার আমাদের কাছে বললে আমরা যতটুকু দ্রুত তাদেরকে সেবাটা দেওয়া যায় আমরা এইটা সর্বদাই চেষ্টা করতেছি এবং এই কাজে আমরা সর্বদাই নিয়োজিত আছি।
আচ্ছা লিমন সাহেব, আপনি যে এইখানে এই আড়াইসিধা ইউনিয়ন পরিষদের এই যে উদ্যোক্তা ইউডিসি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা হিসেবে দায়িত্ব পালন করছেন, কতদিন যাবত দায়িত্বটা পালন করছেন?
আলহামদুলিল্লাহ। জি জি জি, আমি আলহামদুলিল্লাহ 4 মাস।
আচ্ছা, 4 মাসের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা নিয়ে আপনার কি মনে হচ্ছে যে এই কিরকম ডিজিটালাইজড করা সম্ভব একটি ইউনিয়নকে, ডিজিটাল সেবাটা কি কতটুকু দেওয়া সম্ভব?
4 মাস। জি জি, আলহামদুলিল্লাহ ইউনিয়ন পরিষদের ডিজিটালাইজড হওয়ার হচ্ছে বর্তমানে আস্তে আস্তে এটা প্রসেসিংটা হচ্ছে, কিন্তু আমরা এখন যে প্রসেসিং আছি মানে যতটুকু আছি এর চেয়ে আরো উন্নত হবে যে আমাদের যে সফটওয়্যার, যে ডিজিটালের জন্ম নিবন্ধনের যে সফটওয়্যার, এটা যদি আরো আমাদেরকে ডেভেলপ করে দেয়।
জি
কেমন ডেভেলপ? যেমন আমরা একটা কাজ করি, কাজ করার পরে আমরা সিম্পল যেমন আমাদের একটু মিস্টেক যদি হয় এটা আমরা পরে কারেকশন করতে পারি না, কারেকশন করতে পারি না, ওনার আইডিতে ঢুকতেছি কিন্তু এটা আবার নতুন করে সম্পূর্ণ লিখতে হয়।
জি
আমরা যদি 50টা টিপ দিই তাহলে আবার 50টা নতুন করে দিতে হয়, এক্ষেত্রে আমরা ভোগান্ত হচ্ছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখন অনলাইন, অর্থাৎ অনলাইন মানে ওয়েবসাইটের মাধ্যমে, সরকারের যে নির্দিষ্ট ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন তথ্য, একটি ইউনিয়নের বিভিন্ন তথ্য এখানে আপলোড করতে হয়।
ডেভেলপ, হ্যাঁ,
আপলোড করতে গিয়ে অনেক সময় সার্ভারের সমস্যা হয়, অনেক সময় ওই জিনিসগুলো আপলোড সঠিকভাবে হয় না, না হওয়ার কারণে ওনারা যে জিনিসটি হয়, যে জিনিসটি ওনারা যথাযথভাবে কাজটা সঠিক সময়ে করতে হয়রানির শিকার হয়, ভোগান্তির শিকার হয়।
মিস্টেক, প্রিন্টিং মিস্টেক।
এই কাজটি সংশ্লিষ্ট যারা আছেন, এই ইউডিসি যে ডেভেলপার যারা আছেন, আমরা আশা করব যে এই সফটওয়্যারটি এবং সার্ভারটিকে আরো মান গুণ উন্নয়ন করবেন এবং ডিজিটাল বাংলাদেশ সত্যিকার অর্থে গড়তে যথাযথ পদক্ষেপ নেবেন। যদি আর কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ আমি আপনাদের ইয়াতে আমি অনেক সন্তুষ্ট। আমাদের এই একটা পারতো না, আমরা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা আছি, আমাদের প্রসেসিং কোনো সমস্যা হয় না। কিন্তু এতটুকুই যে আমাদের এই সফটওয়্যারটা মাঝে মাঝে আমাদের সাথে অনেক ইয়া করে। আমরা একটা টাইপ করছি, আমাদের জেলা এরপরে উপজেলা সবগুলা টাইপ করে রাখছি, কিছুক্ষণ পর এটা উদা হয়ে যাচ্ছে।
আচ্ছা, জনগণ কতটুকু সচেতন হচ্ছে এই সেবাটা নিতে?
হ্যাঁ হ্যাঁ, তারা যখন এদের সেবাটা পাচ্ছে তারা তো ভাবতেছে যে আমরা একটা ডিজিটাল মানে আওতাধীন চলে যাচ্ছি।
জনগণ কতটুকু সচেতন হচ্ছে?
তাদেরকে বোঝানো হচ্ছে আপনারা আজকে যদি আপনার জন্ম নিবন্ধন ইংলিশ করেন, এটা অনলাইন ভিত্তিক হন, ভবিষ্যতে আপনাদের আর কোনো ভোগান্তিতে হচ্ছে না, আপনি এটা যে কোনো জায়গায় ইংলিশ থেকে পাবেন।
রাইট। প্রিয় দর্শক, যে জিনিসটি এখানে হচ্ছে ইউডিসির মাধ্যমে জনগণ সুলভ মূল্যে এবং কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই সেবাটি পাচ্ছে, যেই সেবাটি আগে অনেক দূর দূরান্তে গিয়ে মানুষ নিতে হতো, এছাড়া কোনো বিকল্প ছিল না।
জি।
ইউডিসি হওয়ার পরে এখানে সম্পূর্ণ একটি ডিজিটাল কেন্দ্র এবং আনুষঙ্গিক যে যন্ত্রপাতি, ইকুইপমেন্ট এগুলি রয়েছে এবং আমরা আশা করব দেশ দিন দিন এই ডিজিটালাইজডের দিকে এগিয়ে যাবে একটি সুন্দর ডিজিটালাইজড ডিজিটাল বাংলাদেশের প্রত্যাশায় এই আমরা করি, তাই না?
জি।